বিধবা নারী ছকিনা বেগম অভাবের সংসারে বৃদ্ধ মাকে নিয়ে বসবাস ছিল তার। ২৭ এপ্রিল রাতে মা এবং মেয়ে ঘুমিয়েছিলেন ঘরের ভিতর। হঠাৎ প্রচণ্ড ঝড়ের ধাক্কায় উড়ে যায় ঘরের টিনের চালা। অন্ধকারে কোনো কিছু বুঝে উঠতে না পেরে মা মেয়ে দুজনেই চিৎকার দিয়ে বের হয়ে যান ঘর থেকে। আশ্রয় নেন পাশের বাড়ির বারান্দায়। বিভীষিকাময় রাত পেরিয়ে ভোর হলে বাড়িতে ফিরে দেখতে পান ঘরের অর্ধেক চালা উড়ে গেছে ঝড়ের ধাক্কায়। পরপর ৩ দিন মানুষের বাড়িতে অবস্থানের পরেও মেরামত করতে পারেননি তার একমাত্র থাকার ঘর। সখিনা বেগমের একমাত্র ছেলে ঢাকায় কর্মের সন্ধানে ঘুরে বেড়াচ্ছেন। বাড়ির খবর পেলে তাকে ফিরে আসতে হবে খালি হাতে। ঘরের চালা মেরামতের মতো কোনো অর্থকড়ি নেই সখিনা বেগমের হাতে। সেজন্য স্থানীয় সরকার বিভাগের সহায়তা কামনা করেন তিনি।
ঘর ভাঙি গেছি, ঘর থেকে বেড়ে দৌড়েছি, ঘর থাকবে মতন কোনো বুদ্ধি নেই, টাকা পয়সাও নাই যে এলা ঘর ভালো কর্ম বিধবা মানসি করে পাই এলা টাকা পয়সা। সরকারি কিছু যদি টাকা পয়সা এলা লোক থাকে, কিছু যদি সাহায্য করে পায় তাহলে ঘর তুলি পাবো।
সখিনা বেগম ও তার বৃদ্ধ মায়ের মাথা গোঁজার ঠাঁই ঘরটি মেরামতের জন্য স্থানীয় বিত্তবান ব্যক্তিদের এগিয়ে আসার আহ্বান জানান এলাকাবাসী।
শায়ান আলো স্কুলের সাথেই বিধবা সকিনা বেগমের বাড়ি। কালবৈশাখী ঝড়ে তার একমাত্র থাকার ঘর যে ঘরটি, সেই ঘরের টিনের চালা উড়ে যায়। এখন সে যে থাকবে এরকম কোনো ব্যবস্থা তার একেবারেই নাই। তাই আমি সরকার এবং সমাজের বিত্তবানদের দৃষ্টি আকর্ষণ করছি, তার যে ক্ষতি, এই ক্ষতি আর কাটিয়ে ওঠার মতো তার কোনো ক্ষমতা নাই। তাকে যদি একটু সহযোগিতা করানো যায় তাহলে হয়তো সে আবার তার স্বাভাবিক জীবনযাপনে ফিরে আসতে পারবে। সেই সাথে উপজেলা প্রশাসনের মাধ্যমে যদি কোনো সহযোগিতা আসে তাহলে যেন এই মহিলাকে অবশ্যই গুরুত্ব দেওয়া হয় এবং তাকে যেন সহযোগিতা করা হয়।
সখিনা বেগমের মতো অসংখ্য মানুষের আশ্রয়স্থল ক্ষতিগ্রস্ত হয়েছে ২৬ ও ২৭ এপ্রিলের ভয়াবহ ঘূর্ণিঝড়ে। ক্ষতিগ্রস্ত মানুষদের পুনর্বাসন, ঘরবাড়ি মেরামত এবং আবাসস্থল পুনর্নির্মাণের জন্য প্রয়োজন প্রশাসন ও স্থানীয় সরকার বিভাগের দ্রুত ও কার্যকরী পদক্ষেপ। ফরহাদ হোসেন, নেতৃত্ব কণ্ঠস্বর, লালমনিরহাট।